Hello everyone, Mister and Missus ওয়ার্ল্ডের নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ষোলো মাসের বাচ্চার সারাদিনের রুটিন, অর্থাৎ সারাদিন আরাফের কীভাবে কাটে সেটাই শেয়ার করব। এখন বাজে সকাল আটটা, ও ঘুম থেকে উঠে গেছে। দেখুন আমার বাচ্চা ঘুম থেকে উঠে গেছে, আমি ওকে জোর করে উঠালাম। ও ঘুম থেকে উঠে কোনো কান্নাকাটি কিচ্ছু করে না। আমি ওকে বাবু বলে ডাকি বলে ও আমাকে বলছে বাবু। আর ঘুম থেকে উঠেই বলছে হাপু, মানে ও হাপু করতে চায়, স্নান করতে চায়। আর সুন্দর ও খেলা করে, হাসে। ও কিন্তু যদি আমাকে ঘুমিয়ে রাখতাম এখনও কিন্তু এক ঘন্টা ও ঘুমাতো, কিন্তু ওকে আমি আটটার বেশি আর ঘুমাতে দিই না, খুব বেশি হলে সাড়ে আটটা। তারপরে ও একটু ছাদে থাকে, মানে ওর আব্বু ছাদ থেকে আসে, তারপরে আমি নিচে যাই। ছাদ থেকে এসে একটু আব্বুকে আদর করে দিল। অনেক বাচ্চাই দেখি ঘুম থেকে উঠে মা বলে, কিন্তু আমার ছেলে ঘুম থেকে উঠে আগে বাবা বলে বা দাদা বলে। তারপরে তো নিচে নিয়ে চলে এসেছিলাম, ওকে একটু সকালে মুড়ি গুঁড়ো খাইয়ে দিয়েছি। একটা মানে জিনিস দেখুন, বাচ্চাদের মানে যেটা দেখে সেটাই বাচ্চাদের অভ্যাস হয়ে যায়। এটা হলো পুষির খাবারের কৌটো। আর পুষি ওখানে আছে, আমার ছেলে কৌটোটা ওর হাতে দিচ্ছে আর দেখাচ্ছে ওকে, মানে ওকে খাবারটা দিতে বলছে। মানে আমরা এখান থেকে পুষিকে খাবার দিই, ও কিন্তু জানে যে এটা পুষির খাবার, তাই পুষিকে খাবারটা বারবার করে দিতে বলছে। ওকে একটু পুষিকে খাবার দেওয়া হলো, তারপর ও একটু সকালে কলা খেয়ে নিচ্ছে। এখন বাজছে সাড়ে নটা মতো হবে, আর ওকে একটা কলা দিয়েছি, আর কলাটা ও নিজের হাতেই প্রায় খেয়ে নেয়, কিন্তু খুব বেশি কামড়ে ফেলে বলে একটু কাছে থাকি। তারপর ও পিপিকে দেখেছে, পিপিকে তো পিপি বলতে পারে না, পিপিকে বলে বা, তাই ও মানে চলে যাচ্ছে গেট লাগিয়ে, তাই ও খুব কাঁদছে মানে পিপির সাথে যাবে বলে। তারপর ওদের বাড়িতে একটু পিপির সাথে ঘুরে এসছে। আর এই টাইমটা একটুখানি ও সবাই ওকে নেয়। তারপরে বাজছিল সাড়ে দশটা, সাড়ে দশটা নাগাদ আমি ওকে একটা ডিম সেদ্ধ দিয়েছি। আর এই ডিম সেদ্ধটা ওকে আমি দিই, ডিম সেদ্ধটা শুধুই দিই, খিচুড়ির সাথে কোনো রকম কিছু দিই না। আর তারপরে ও খেলছিল।
আমাকে পেঁয়াজটা দাও তো বেটা, পেঁয়াজটা, পেঁয়াজ কোনটা, পেঁয়াজ দাও, পেঁয়াজ দাও। আর বেগুন কোনটা, বেগুন, বেগুন দাও, বেগুন দাও।
ও মোটামুটি সবজি ফল এগুলো সব চিনেই গেছে। আর এগুলো চিনে গেছে বলে আমি ওইগুলো নিয়ে ওকে খেলতেও দিই। আব্বু বাজার করে নিয়ে এসেছিলেন বলে বাজারগুলো বার করে দিয়েছিলাম। এগুলো আরাফের সবজি আমি কিছু আলাদা করে নিয়েছি, এগুলো নিয়ে ও খেলছিল আর আমি সেই সময় একটু ভিডিও করছিলাম। আর আজকে ওর আব্বু বাড়ি ছিল বলে আব্বুর সাথে একটু টাইম কাটিয়েছে, নাহলে এই সমস্ত জিনিস নিয়েও খেলা করে, নাহলে একটু মাটি দিই ওকে, মাটি নিয়ে একটু খেলা করে, এভাবেই ওর দিনটা কাটে। কারণ আমি সকালবেলার দিকে একটু রান্না করতে ব্যস্ত হয়ে যাই, আমার নিজের একটু কাজ থাকে। আর বাবু সে সময়তে যদি মানে সব মানে আমার কাছে সবসময় যে ঘুরে ঘুরে বেড়ায় তা কিন্তু নয়, ওকে একটু খেলনা দিলেও খেলে খেলে বেড়ায়। আর এখন খুব নেশা হয়েছে পানির, মানে যেখানেই কল পাচ্ছে সেখানেই চলে যাচ্ছে, সবসময় নামিয়েও রাখতে পারছি না, একটু দেখে দেখে রাখি, বাট ও খেলা করে এইভাবেই ওর মানে এই এগারোটা পর্যন্ত এইভাবেই কেটে যায়।
তারপরে যখন ওই এগারোটা পনেরো মতো বাজছিল, আমি মানে হাফ আপেল আর দুটো খেজুর হাতে করে চটকে ওকে আমি খাইয়ে দিয়েছি। তারপরে আব্বুর সাথে ও গেছে রাঙালু তুলতে। এই রাঙালু রিলসটা তো আপনারা আমার চ্যানেলে দেখেছেন, একটা বড় রাঙালু হয়েছিল, সেটাকেই ও ওঠাতে গেছিলো। আর বাবু ওর সাথে গেছিলো, বাবু খেলা করছিল বাগানে। আর ও তো বাগানে বেরোতে পারে না, বেশিরভাগ দিন এগারোটার সময় খাওয়া দাওয়া করে উপরে চলে যায়। কিন্তু আজকে বললাম ওর আব্বু বাড়িতে ছিল, সেজন্য আব্বুর সাথে একটু খেলাও করছিল। আর বাগানে এসে একটুখানি ও এগুলো দেখছিলো, ওরও মজা লাগছিলো, ঘাস পাতা ফুল এসবগুলো ছিঁড়ছিল। তারপরে এই রাঙালুটা আমরা তুলে নিয়েছি। আমাদের অনেক রাঙালু হয়েছে, মানে আপনাদেরকে দেখাবো, প্রায় কুড়ি থেকে পঁচিশ কেজি মানে রাঙা আলু হয়েছে। আর মাশাআল্লাহ বেশিরভাগ রাঙালুর সাইজগুলো অনেক বড় বড় হয়েছে। তারপরে এই রাঙালুগুলো তুলে নিয়েছি, আর আব্বু মানে লোক লাগিয়ে আরও রাঙালু তুলে নিয়েছে। চলুন আপনাদের রাঙালুগুলো একবার দেখাই। দেখুন এত রাঙালু হয়েছে, মানে দুটো গাছ থেকে হয়েছিল। আমি মানে আমার বাপের বাড়ি থেকে রাঙালু নিয়ে এসেছিলাম, সেগুলোর অঙ্কুর বার হয়ে গেছিলো। দিয়ে অঙ্কুর বার হয়ে যাওয়ার পরে আব্বু ওই তিনটে কেটে লাগানো মানে লাগিয়ে দিয়েছিলেন, তার মধ্যে দুটো গাছ হয়েছিল। দুটো গাছ থেকে এত রাঙালু হয়েছে, বোধহয় পঁচিশ কেজি না কত কেজি হয়েছে। আর এরকম বড় বড় অনেক হয়েছে। তারপর বাবুকে উপরে নিয়ে চলে এসেছি, ও এবার স্নান করে নেবে। এখন বাজছিল পৌনে বারোটা। আজকে ওকে একটু দেরি করেই স্নান করিয়েছি আমি, এখন ওকে আর ঘুম পাড়াই না। স্নান করার পর ঘুম পাড়ালে ও এক ঘন্টা ঘুমায়, আর ঘুমাতে চায় না। আর এখন তো রমজান মাস, একটু কষ্ট হয়, সেজন্য ওকে একটু খেলা খেলা দিই, একটু স্নান টান করার পর একটু খেলা করে, এই করে করে ওকে আমি একটা বাজিয়ে দিই। তারপরে খেয়ে দিয়ে সুন্দর করে ঘুম পাড়াই। আমি ওকে একটুখানি ভালো করে ওর যে বেবি ওয়াশটা আছে সেটাতেই বারটা দিয়েছি, ছোবড়াটা দিয়ে ওকে স্নান করিয়ে দিয়েছি। খুব যখন ছোটো ছিল তখন এইটাই করে ও স্নান করতো, আর এটাতে এখন ভয় পায়। আর ওর যে পায়ে এখন মল পরিয়ে দিয়েছি আমি, যাতে কোথায় গেলে আমি বুঝতে পারি, সেজন্য ওই মলের জায়গাগুলোতে একটু কালো হয়ে যায়, সেজন্য ওকে এটা করে একটু পাগুলো ঘষে দিয়েছি। আর ও তো স্নান করতে খুব ভালোবাসে, দিনে যে কতবারও স্নান করে। আর স্নান করার কথা বললেই হাপ্পু, ঘুম থেকে উঠেই হাপ্পু, রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে হাপ্পু, আর বারবার খালি কল খুলে দেয়। সমস্ত কলগুলো খোলা শিখে গেছে, তাই খালি কল খুলে দেয়। ওকে আমি খুব ভালো করে স্নান করিয়ে দিয়েছি। এখন আমি অ্যাভিনিউ বেবির ময়শ্চারাইজারটা ইউজ করছি, কারণ আমি একটা বড় নিয়ে নিয়েছিলাম, অফারে ছিল বলে। ও স্নান করতে ভালোবাসে বলে আমার ছেলেকে আমি কিন্তু মানে স্নান করতে দিই, ও স্নান করতে খুব পছন্দও করে। আর এরকম করে ওকে আমি স্নানও করাই। আর খুব যে গরম পানিতে স্নান করাই তা কিন্তু নয়, এখন খুব গরম পড়েনি, একটু গরম ঠান্ডা মিক্সড করেই আছে, সেজন্য পানিটাও গরম ঠান্ডা মিক্সড করে দিয়েছি। আর নাহলে খুব গরম পড়ে গেলে ওকে আমি নর্মাল পানিতে স্নান করাই। ও স্নান করা হয়ে গেছে, এবার ওকে আমি ঘরে নিয়ে চলে এসেছি। ঘরে নিয়ে চলে আসার পরে ওকে আমি একটু রেডি করে দেবো। ওকে রেডি করে দিয়েছি। ও এখন একটা টিপ পরবে, তাই আমার কাছে কাজলটা দেখেছে বলে খুব খুশি, আমাকে দেখাচ্ছে যে ইয়ে করে ইয়ে করতে হয়, মানে টিপটা দেখলেই বলবে ইয়ে। একটা কাজলের টিপ পরিয়ে দিলাম ওকে। এবার ওকে আমি চুলটা আঁচড়ে দেবো। আর স্নান করার পরে কিন্তু ও সারা গায়ে আমি ময়শ্চারাইজার লাগিয়ে দিয়েছি। শীত গ্রীষ্ম বর্ষা আমি কোনোদিনও ময়শ্চারাইজার লাগাতে ভুলি না। শীতকালে বেশি লাগাই, গরমকালে দুবার লাগাই, বা একবার স্নানের পরে অবশ্যই লাগাই। তারপরে ওই চুলটাকে একটু ব্রাশ করে দেবো, আর একটুখানি পাউডার দিয়ে দিলাম।
ওর টিপটাতে। আপনারা আমার ভিডিওতে দেখবেন, যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন, আমার ছেলের ষোলো মাস বয়স হয়ে গেল। এই ষোলো মাস বয়সে আমার ছেলের আমি কোনোদিন গায়ে এক ফোঁটাও পাউডার লাগাইনি। আমি সবসময়তেই পাউডারটা নিয়েছি আমার ছেলে টিপে পরানোর জন্য, মানে এক কৌটো পাউডার সেই প্রথমে নিয়েছিলাম বেবি হাগে, সেটা এখনও আছে। আর এই পাউডারটা কিন্তু ডাস্টিং পাউডার, বাচ্চাদের ট্যালকম পাউডার না দিয়েই ভালো। আমার ছেলে এখন হাই করছে, ও হাই করে শিখে গেছে বলে। এবার এখন বাজছিল পৌনে একটা, তাই ওকে আমি ওর আব্বুর কোলে একটু দিয়ে দিয়েছি। ওর আব্বু গাছ কাটা দেখছিলো, আর আমি সেই সময়তে স্নানটা করে নিয়েছি। আমি দেখলাম ওকে ঘুম মানে স্নান করিয়ে একেবারে ওকে খাওয়াতে ঘুম পাড়াতে অনেক দেরি হয়ে যাবে, তখন আমার স্নান করতে দেরি হয়ে যাবে। আর ও যেহেতু আপেল আর হচ্ছে খেজুর খেয়েছে, সেই জন্য ওকে আমি ওর কাছে দিয়ে দিলাম একটু ঘুরুক। আমার স্নান করা হয়ে গেছে, আমি নামাজটাও পড়ে নিচ্ছি। এখন জোহরের নামাজটা পড়ে তারপরে আমি আমার ছেলেকে খাওয়াবো দুপুরের খাবারটা। আর এখন দেড়টার মতো বাজছিল। ওর জন্য ছিল আজকে পার্শে মাছ, আব্বু পার্শে মাছ এনেছিলেন, আর একটা সবজি। আর আমি ভাতটা রান্না করে হটপটেই ঢেলে রাখি, যাতে ভাতটা নরমও থাকে একটু গরমও থাকে, ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে যায়। আর আমার ছেলেকে ভাত এখন আমি আর চটকে দিই না, হাতে করে করে মাখিয়ে দিই। আর এখানে সবজি বলতে অনেক রকমের সব কিছু আছে, ডাঁটা, পটল, ভেন্ডি, আলু, গাজর, রাঙালু। এখানে ভাত, সবজি, মাছ আমি নিয়ে নিয়েছি। এবার ওকে আমি এটা খাইয়ে দেবো। ভাতটা দেখুন গোটা গোটাই আছে, এই তরকারি মাখাবো আর ভাতটা খাইয়ে দেবো। আর আমার ছেলেকে আমি এখন সব ধরনের মাছ দেওয়ারই চেষ্টা করি, কিন্তু জিওল মাছটা একটু বেশি খেতে পছন্দ করে। আর জিওল মাছটাতে কাঁটাও কম থাকে, আমি নিশ্চিন্তে দিতে পারি। আর এই মাছগুলোতে একটু কাঁটা থাকে বলে একটু বেছে দিতে হয়। তারপরে ও তো আমি ওকে ড্রেসটা চেঞ্জ করিয়ে তারপরে ঘুম পাড়িয়েছি, কারণ ও জামা ভিজিয়ে দিয়েছিলো পানি খেতে গিয়ে, নিজে নিজে পানি খেতে গেলেই জামা ভিজিয়ে দেয়। আর এখন বাজছিল দুটো দশ, আমি এই সময় ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম থেকে তারপরে উঠে পড়েছে, এটা আবার বিকেল। ঘুম থেকে উঠে পড়ার পরে ওই জামাটা হিসু করে ভিজিয়ে দিয়েছিলো, ডাইপার ছিল না বলে। তারপর ওকে আবার একটা ড্রেস পরিয়ে দিয়েছি। ড্রেস পরার পরে ও একটু ঘুরছিল। আর আমাদের বাড়িতে আরাফের যে বন্ধু আছে আফরান, আফরানের বুনিটা ওর সাথে এসে তিনটে বাচ্চা মিলে খুব সুন্দর খেলছিল। আর আরাফ দেখে খুব খুশি, মানে সাধারণত কাউকে দেখতে পায় না ওর বয়সের বাচ্চাদের, আফরানকে মাঝে মধ্যে একটু দেখতে পায়। তারপরে আফরান ছিল, আফরানের বুনি ছিল, আর আরাফও ছিল। আর ওটা আফরানের পাপা মানে আব্বু, আর এরা তিনজন মিলে খেলা করছিল। আফরানই মাঝে মধ্যে আমাদের বাড়িতে আসে। তারপরে আমাদের ইফতার হয়ে গেছে, বাবুর রাতের ডিনারও হয়ে গেছে। রাতে ডিনার করার পরে আমার ছেলে কিন্তু ব্রাশ করে এরকম প্রত্যেক দিন, কিন্তু আমার ছেলে রাতের বেলা খাবার পরে ব্রাশ করে। মানে ওকে আমি ব্রাশটা দিই, ও নিজে নিজে একটুখানি মানে ঘষে ঘষে বেড়ায়। আর আব্বু এদিকে তারাবি পড়ছিলেন। তারপরে আমি ওকে সুন্দর করে ব্রাশ করে দিয়ে আবার রেডি করে ঘুম পাড়িয়ে দিই। আর এই মুড়ির ড্রামটা প্রত্যেক দিন খালি আনবে আর নিয়ে যাবে, ভারী মুড়ি ড্রাম তা সত্ত্বেও মানে মুড়ি এত ভালোবাসে। ওর আব্বু এই সময়টায় মুড়ি খায়, সন্ধেবেলা যেহেতু ইফতারের পর ভাত খেয়ে নেয়, তাই আব্বুকে মুড়ির ড্রামটাও দিতে আসছে।
মানে এরকম করে পুরো সন্ধে পর্যন্ত ও মানে টানা একেবারে ও দুষ্টুমি চলে রাত পর্যন্ত। তারপরে রাতে গিয়ে সাড়ে নটা দশটার সময়তেও ঘুমায়। আর ওই দুপুরবেলা একবার যেহেতু ঘুমায়, তা রাতে আমার ছেলে আর ঘুম থেকে ওঠে না, ঘুমিয়ে গেছে। আর রাতেরবেলা ঘুমাতে গিয়ে কোনো বিরক্ত করে না। আর যদি দুবার ঘুমিয়ে পড়ে কোনো দিন, স্নান করার পরে একবার আর দুপুরবেলা একবার, মানে বিকেলের দিকে, তাহলে আর রাতে ঘুমাবে না নিশ্চিন্তে একবারে। আর এখানে আমার ছেলে সে ভ্যাকসিন দিয়েছিল, জায়গাটা এখনও শক্ত হয়ে আছে, তাই আমি একটু বোরোলিন দিয়ে দিচ্ছি। বাচ্চাদের কোনো জায়গায় যদি কেটে যায়, মশাই কামড়ে দেয় বা কোনো জায়গায় পড়ে যায়, তাহলে অবশ্যই বোরোলিন দেবেন, দেখবেন খুব ভালো কাজ হবে। চলুন তাহলে ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। কোথাও যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।